প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছে। আজ আমি আপনাদের জানাবো সবার প্রিয় পুষ্টিগুণ সম্পূর্ণ খেজুর সম্পর্কে। খেজুর একটি পরিচিত ফল। এটি শুধু খেতেই সুস্বাদু না, এর স্বাস্থ্যগত উপকারিতাও রয়েছে অনেক। তাই স্বাস্থ্য সচেতন মানুষের কাছে খেজুর সুপারফুড নামে পরিচিত। সারা বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির খেজুর রয়েছে। এই পুষ্টিগুণ সম্পূর্ণ খেজুরে আছে carbohydrate, fibre, protein, vitamin B, calcium, iron, magnesium, potassium, zinc ও ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন পুষ্টি উপাদান। বন্ধুরা, এবার জেনে নিব খেজুরের কিছু উপকারিতা সম্পর্কে। খেজুর রক্তনালীর জন্য ভালো। খেজুর খেলে ধমনী পরিষ্কার থাকে, রক্ত চলাচলে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত পর্যাপ্ত পরিমাণ খেজুর খেলে যকৃৎ ভালো থাকে ও শক্তিশালী হয়। খেজুরে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধ করে। খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুব ভালো। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে। খেজুর বদহজম রোধ করে, কোষ্ঠকাঠিন্য ও বুকে জ্বালাপোড়া উপশম করে। খেজুরে থাকা অ্যামিনো অ্যাসিড ও ফাইবার খাবার হজমে সাহায্য করে। খেজুরে ম্যাগনেসিয়াম আছে, যা ফোলা ও ব্যথা সারিয়ে আরাম দেয়। এছাড়া খেজুরে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে, ফলে সংক্রমণ হওয়ার আশঙ্কা কমে যায়। রক্ত স্বল্পতার ওষুধ হিসাবে কাজ করে খেজুর। খেজুরে রয়েছে প্রচুর আয়রন। খেজুর দেহের আয়রনের অভাব পূরণ করে, রক্ত স্বল্পতার মতো রোগ থেকে রক্ষা করে। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস ত্বকের শুষ্কতা থেকে রক্ষা করে, ত্বকের নানা সমস্যা দূর করে, ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে খেজুর। এছাড়াও মুখ গহ্বরে ক্যান্সার রোধে এই ফল বেশ কার্যকারী। খেজুর গর্ভবতী নারীদের জন্য দারুণ উপকারী। খেজুরে থাকা আয়রন নারীদের রক্তে ভরপুর করে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। গর্ভবতী নারীরা সহজে এক থেকে দুটি খেজুর খেতে পারেন। তাই নিজেকে সুস্থ রাখতে নিয়মিত খেজুর খেতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।